তো আমরা চলে এসেছি এই টিস্যু কালচারের যে সেগুন বাগানে বন্ধুর। দেখেন এই হচ্ছে চারিদিকে আপাতত প্রাথমিক অবস্থায় নেট দিয়ে ফেন্সিং অর্থাৎ ঘেরা যাচ্ছে। এই হচ্ছে সেগুন গাছগুলো টিস্যু কালচারের। তো গাছগুলো বন্ধু লাগানোর কতদিন হয়েছে এই গাছগুলো?
গাছগুলো মাসখানেক হয়নি এখনো।
আচ্ছা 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 আচ্ছা। এই গাছগুলো লাগা,
আর গাছগুলোর চারাগুলো টিস্যু কালচারের যেটা স্পেশালিটি, চারাগুলো খুবই ছোট হয়, মানে ম্যাক্সিমাম 3 ইঞ্চি, ম্যাক্সিমাম 3 ইঞ্চি এই সাইজে এসছিল, আকারে এসছিল বিহারের কোম্পানি থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
অ্যাকচুয়ালি বিহারের যেটা কোম্পানি, ওদের শিবশক্তি এগ্রিটেক লিমিটেড, ওদের মেন যেটা হেডকোয়ার্টার সেটা হচ্ছে হায়দ্রাবাদে, বিহারের ব্রাঞ্চ যেখান থেকে আমি নিয়ে এসেছি।
এগ্রিটেক, হ্যাঁ হায়দ্রাবাদ, হ্যাঁ।
তো ওই 3 ইঞ্চি এরকম সাইজে এসেছিলো।
আচ্ছা, আমিও তো দেখে গেছিলাম।
আনার পরে, হ্যাঁ, আনার পরে কিছুদিন ওয়েদার শ্যুটের জন্য রাখতে হয় ছায়া জায়গায়।
হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে ওকে কিছুদিন শেডে রাখার পরে ওকে রোদে, হ্যাঁ, কিছুদিন রোদে রেখে তারপরে প্ল্যান্টেশনটা করতে হয় যাতে মারা না যায়।
আস্তে আস্তে ঠিক
আর ডাইরেক্ট ওখান থেকে ল্যাবরেটরিতে তৈরি চারা তো ডাইরেক্ট এনেই ল্যাবরেটরি থেকে বের করে যদি মাঠে এই কড়া রোদের মধ্যে প্ল্যান্টেশন করে দেওয়া যায় তাহলে মারা যাওয়ার চান্স থাকে। তো ওয়েদার শ্যুটের জন্য কিছুদিন রাখতে হয়, তারপরে ওটাকে প্ল্যান্টেশন করতে হয়।
ঠিক আছে। গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি একবার। এই হচ্ছে, তার পাশে আরেকটা আছে এদিকে, এটাও দেখাচ্ছি। গাছের গ্রোথ এখনো 1 মাস হয়নি। এই যে গাছের গ্রোথ এভাবে প্রত্যেকটা, এবং সঙ্গে সাদা চন্দনের দিকে লাগানো আছে। তো যাই হোক, আপনারা যারা বাগানটা দেখছেন বন্ধুকে দুহাত তুলে আশীর্বাদ করবেন যেন সাকসেস হয়, এই বাগান থেকে যেন ইনকাম একটা বের হয়। বেকার পড়ে আছে জমিটা, তাই না?
এক তো ইনকামের একটা দিক তো রয়েছে, আর আমার একটা মানে গাছপ্রেমী মানুষ আমি, এই গাছগুলো যখন বড় হবে এই ছায়াটা আমি ভোগ করব, হ্যাঁ, এটাই আমার সবচেয়ে, হ্যাঁ, সবচেয়ে বড় প্রাপ্তি এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই সব থেকে বড় খুশি, বিশাল খুশি। ঠিক,
আর বাণিজ্যিক একটা দিক তো রয়েছে, যে গাছগুলো যখন ম্যাচিওর্ড হবে, হ্যাঁ, সেটা তো একটা বাণিজ্যিকভাবে একটা লাভের, তো সেটা তো একটা দৃষ্টিকোণ রয়েই যায়।
একদম
তবে সব মিলে মানে পরিবেশকে, প্রকৃতিকে একটা মানে পাল্টা প্রকৃতি আমাদের যা দিচ্ছে, একটা পাল্টা একটা প্রতিদান, এটা আমাদের প্রত্যেকের একটা কর্তব্য।
সুস্থ, একদম একদম একদম। তো ঠিক আছে, আপনারাও এভাবে যদি আপনাদের পতিত জমি থাকে আপনারাও চাষ করুন আর ভবিষ্যতে আর্থিক ইনকাম করুন, আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যান।
হ্যাঁ, গাছটা
এটাই আমাদের বিশেষ করে সকলকে, আমাদের দুজনের তরফ থেকে বলছি আপনারা।
আর সবচেয়ে বড় বাণিজ্যিক যেটা দিকের যেটা বললাম, দেশি সেগুন যেটা হয়, দেশি সেগুনের টাইম পিরিয়ড অনেকটা লেগে যায়।
হ্যাঁ, হুম, অনেকটা লেগে যায়।
দেশি সেগুন 20 বছর আপনি যদি সঠিক পরিচর্যা করেন আর কি, যেটা সেগুনের যেটা পরিচর্যা রয়েছে সেটা যদি সঠিকভাবেও করেন, জমির কোয়ালিটি যদি ভালো হয়, জমিতে জল দাঁড়াতে দেওয়া যাবে না, এটা সবচেয়ে বড় শর্ত।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ,
বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। আর বাকি পরিচর্যা যদি আপনি সায়েন্টিফিকভাবেও করেন, তবুও 20 বছর মিনিমাম, মানে কম পক্ষে লেগে যায়।
লাগবেই,
আর এটার বিশেষত্ব টিস্যু কালচার, এর চারার প্রাইসটা একটু বেশি, কিন্তু এর ম্যাচুরিটি টাইম অনেকটাই কম এবং রোগ জীবাণুর আক্রমণ এর উপর খুবই কম হয়, কারণ ল্যাবরেটরিতে তৈরি, মানে বড় গাছের থেকে টিস্যু কালেক্ট করে, বড় উন্নত মানের গাছ থেকে টিস্যু কালেক্ট করে ল্যাবরেটরিতে এই চারা তৈরি করা হয়।
কিন্তু এটার ম্যাচুরিটি টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আর এটা হচ্ছে বার্মাটিক প্রজাতির সেগুন, মানে বার্মা যেটা মায়ানমার দেশ আছে, সেখানকার যে সেগুন, সেটা সেখানকার সেগুন বিশ্বসেরা সেগুন বলে পরিচিত।
মায়ানমার দেশ, হ্যাঁ
তো সেই সেগুনেরই জাত এটা। এটা সঠিক পরিচর্যা করলে, যা পরিচর্যা আছে সেরকম হাতি ঘোড়া কোনো পরিচর্যা নেই। বছরে দুবার সার দিতে হয়, একবার জুন মাসে আর হচ্ছে অক্টোবরের দিকে একবার।
ব্যাস এটাই। আর গাছের গোড়াগুলো মেনলি পরিষ্কার করে রাখতে হয়
আর হচ্ছে হ্যাঁ, বাগানের সাফ সাফাইয়ের বিষয়টা একটু দেখা, এইটুকুই করলে 12 বছরে এই গাছ থেকে আমরা একটা ভালো রিটার্ন পেতে পারি।
একদম। তো ঠিক আছে, প্রতিবেদন, হ্যাঁ ঠিক। তো যাই হোক, প্রতিবেদনটা আর লম্বা না করে এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।
নমস্কার।